Hello Saiful থেকে শুধু খালি কিস্তি এবং বাকিতে নিলে যে গিফট পাবেন এরকমটা না কিন্তু বিষয়, আমাদের এখান থেকে ক্যাশ টাকায় নিলেও আমরা কিন্তু গিফট দিই। তো এই ভাই আমাদের রেগুলার কাস্টমার, সবসময় স্মার্টফোন নেয়। ভাই আমাদের কাছ থেকে সি একাত্তর এই ফোনটা নিছে। ভাই আপনার মুখে বলুন তো আপনি কি কি সুবিধা পাইছেন বলেন তো, ফোনটা নেন, কি কি ফেসিলিটি পাইছেন বলেন?
বড় পাইছি,
আর আর কি পাইছেন? ডিসকাউন্ট পাইছেন না?
ডিসকাউন্ট পাইছি।
ডিসকাউন্টও পাইছেন, ব্লুটুথও পাইছেন। আচ্ছা, এ ভাই হচ্ছে আমার খুব মহব্বতের একজন মানুষ, সবসময় যে কোনো জিনিস লাগলে কম দামি হোক দামি হোক আমাদের কাছে আসবে, এটা হচ্ছে আমার প্রতি ভালোবাসা। তো একদম রিসেন্টলি আসছে, এটা হচ্ছে কুলপ্যাড, একদম আপডেট। যারা দশ হাজার টাকার ভিতরে প্রোডাক্ট খুঁজেন তারা এই ফোনটা নিতে পারেন, কারণ এই ফোনটা কিন্তু চমৎকার একটি ডিভাইস করছে, অসাধারণ একটি ডিভাইস। এই ফোনটাও যে উনি আমাদের কাছ থেকে নিছে, আমি কিন্তু ওনাকে একটা গিফট দিয়ে দিছি। ভাই এটা হচ্ছে আপনার গিফটটা, আর ভাই আপনার গিফটটা তো আপনাকে দেওয়াই হয়েছে, এটা হচ্ছে আপনার গিফটটা।
হুম।
তো যাদের স্মার্টফোন লাগবে, Hello Saiful দিচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায় বাকি সুবিধা, কিস্তি সুবিধা, পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ সুবিধা, এবং আমাদের এখানে রয়েছে ক্যাশ টাকাও স্মার্টফোন নিতে পারবেন, সকল ধরনের সুবিধা রয়েছে আমাদের এখানে। তো যাদের স্মার্টফোন লাগবে দ্রুত চলে আসুন ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড় এন,জে মার্কেট, পল্লী বিদ্যুৎ স্টেশনের অপর সাইডে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।